বাবা, আমার ভাই ভূতের বিচার পাইলাম না। এরা আমার ভাই ভূতের মাইয়া, হেরা মাইয়া আপনার নামে সাতটা মামলা করছে বাবা।
মাঝে ভালো আছে তো বুঝি ভালো আছে আমরা তিন দিন পরে রাত পাইছি, তিন দিন পরে
আমরা চলতারি না বাবা, আপনার নামে মামলা দিছে, আমরা মান সম্মান নাই বাবা।
কেলা কেলা
সবই সাবুত দিছে না।
সজীব ডাক্তার,
নাম কি?
তিন দিন পরে রাত তুলছি আমরা। বাবু
সজীব ডাক্তার, ও সজীব ডাক্তার,
ভাই ভূতের মারছে, ভাই ভূতের মামলা পাইলাম, ভাই
ও সজীব
বিচার পাইছি না আমরা,
ভূতের বিচার পাইলাম না।
ডাক্তার, সজীব ডাক্তার মারছে।
বিচার পাইছি না আমরা।
আসসালামু আলাইকুম। আমার শাশুড় বাইরে মাইরে সজীব ডাক্তারে স্বরাষ্ট্রমন্ত্রী কামাল সাহেবের সাথে গিয়ে হাইকোর্ট থেকে আগুরি জামিন রয়েছে, ঠিক আছে। তারপরে আয়া বলতেছে একটা মারছি কয়েকটা মেরালামু, ঠিক আছে। পোস্টমর্টমের রিপোর্টটাও আমরা আজ দশ বারো দশ বারো মাস হয়ে যাচ্ছে, আমরা পোস্টমর্টমের রিপোর্ট পাইতেছি না।
দেয় না, দেয় না।
অবশ্য আওয়ামী লীগের লোকজনের সাথে এই সব করে এই যে আওয়ামী লীগের নেতার সাথে রাখিয়া আমরা কয়েকটা মামলা আছি, হ্যাঁ হাঙ্গে মামলা দিছে, হ্যাঁ এই মামলা আমরা মনে করুন এই যে আওয়ামী লীগেরা আওয়ামী লীগের সমন্বয়ে মামলা দিছে, আমরা হচ্ছে বিএনপি, আমরা মামলা দিছে, আমরা চলতে চলতেই পারি না, খাইতেই পারি না, পেটে জানতে কত দেশ দেশ বিদেশ করুন লাগে, ঠিক আছে। আমার বাইরে মাইরে গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী কামাল সাহেবের সাথে গিয়ে হাত মিলাইছে, হ্যাঁ পোস্টমর্টম রিপোর্টটাও আজ পর্যন্ত আমরা পাইতেছি না। এক বছর বারো মাস হয়ে যাচ্ছে লিপুটি আইতেছে না, বারো মাস হয়েছে লিপুটটাই আইতেছে না।
আমরা গেছি না, কোনো কিছু করছি না, আনতাজি আমরা মামলা দিচ্ছি, কোনো কিছু জানি না। কেটে দিতে পারবো মামলা দিছে ডাক্তার সজিবে হলো কেন এন যে নয়নের হলো হিসাব হইলো হ্যাঁ সাত তো ভাই আনতাজি আমরা কারো দেখতেছি হেরা কিতা লইয়া লাগছে, ক্ষেতের বিষয় লইয়া লাগছে, আমরা আনতাজি কারো দেখতেছি হেরা আমরা আনতাজি মামলা দিছে। এই যে এই যে এই প্রতিবন্ধীর মামলা দিছে, এই জন্য লুলা, এই যে এটা হলো পাগল, ওরা আনতাজি ওরে আমরা আনতাজি মামলা দিছে। এরা দিছে পাঁচটা, আর এটার সাথে জড়াইছে আমার একটা, এরার সাথে
ছয় সাতটা মামলা, রাজনীতি মামলা তো আমরা করি বিএনপি, হ্যাঁ আমরা আওয়ামী লীগের মাঝে নিয়ে একটা মামলা ধরা ধরা দিছে।
পাঁচ ছয়টা মামলা হচ্ছে, একটা তো আমার আটকাইতে পারছে না যে আমরা ই পাপি, আমরা আটকাই করি বিএনপি আওয়ামী লীগ ঢুকাইছে আপনাকে।
পাঁচটা পাঁচটা মামলা আমরা বিষ করে ভাত খাই। পাঁচটা মামলা আমি চালাইছি বিষ করিয়া, পাঁচটা মামলা, পাঁচটা মামলা এল্লা চালাইছি, পাঁচটা মামলা আমি একলা।
এদের না এই যে আওয়ামী লীগের স্বরাষ্ট্রমন্ত্রী কামাল সাহেবের সাথে হ্যাঁ আমার বাইরে মাইরে স্বরাষ্ট্রমন্ত্রী কামাল সাহেবের লয়ে থেকে।
বাবা, আমার ভাই ভূতের বিচার পাইলাম না। এরা আমার ভাই ভূতের মাইরিয়া, হেরা মাইরিয়া আপনার নামে সাতটা মামলা করছে বাবা।
মাঝে ভালো এত বুঝি ভালো এত আমরা তিন দিন পরে রাত পাইছি, তিন দিন পরে
আমরা চলতারি না বাবা, আপনার নামে মামলা দিছে, আমরা মান সম্মান নাই বাবা।
কেলা কেলা
সবই সাবত দিছে না।
সজীব ডাক্তার, সজীব ডাক্তার,
নাম কি?
তিন দিন পরে রাত তুলছি আমরা বাবু।
সজীব ডাক্তার, ও সজীব ডাক্তার,
ভাই ভূতের মারছে, ভাই ভূতের মামলা পাইলাম, ভাই
ও সজীব
বিচার পাইছি না আমরা,
ভূতের বিচার পাইলাম না।
ডাক্তার, সজীব ডাক্তার নমস্কার।
বিচার পাইছি না আমরা।
একটা করে।
আসসালামু আলাইকুম, আমার নাম রিপন। বিষয় রয়েছে আমার শাসত্ব ভাই, আমার শাসত্ব ভাইয়ের মাইরে সজীব ডাক্তারের পুকুরে মাইরে ফালা চলে আসছে। যে জন্য থেকে আমার শাসত্ব বাইরে ভাই না, সে জন্য থেকে তার সিসি ক্যামেরা ছিল দিঘির পরে, সিসি ক্যামেরা তার হয়ে গেছে, ঠিক আছে। পরে আমরা জিজ্ঞাসা করলাম, চেয়ারম্যানদের লিয়ে জিজ্ঞাসা করলাম, পরে তারা বলছে বৃষ্টি হয়েছে, পরে বৃষ্টি হওয়ার পর থেকে এই সিসি ক্যামেরাটা নষ্ট হয়ে গেছে। আর আমরা জানছি প্রতিদিন বড় সিসি ক্যামেরা চালু, আমার বাইরে যে তোমার থেকে পাই না, এ তোমার থেকেই তার সিসি ক্যামেরা অফ, ঠিক আছে। তারপরে আমার জায়গা থেকে মাটি নেওয়ার আমি বাধা সৃষ্টি করছি। সজীব ডাক্তারের গুন্ডা আসিন, এরা ছেলাফেলা আসিন সজীব ডাক্তারের, এরা জোর করে আমার এন থেকে মাটি কুদ দেয়া বিশ লাখ টাকার মাটি কুদ দেয়া নিয়ে বিক্রি করছে। তারপর বড় বড় গাড়া আসিন, এটা গাড়া গাড়া গোড়া হ্যাঁ বসছে। তারপরে আমরা যেন অত্যাচার করে, বিভিন্ন জাতের মামলা ফিট করে, আঙ্গে মাঙ্গে মামলা ফিট করে, হ্যাঁ মিথ্যা মামলা যত মামলা আছে তার কাছে আমরা বিরোধী মামলা করে। আমরা কি চোর না আমরা ডাকাত না আমরা আমরা দিন আনি দিন খাই, ঠিক আছে, আমরা দিন আনি দিন খাই। তা আমরা বিরোধী সজীব ডাক্তারে যে সব বিষয় আমরা বিরোধী করতেছে, ঠিক আছে, এই কারণে আমরা মানববন্ধন আমরা করতেছি।
আমার সমস্যা আগামী রবিবারে এরা ফাঙ্গাসের হুমকি দিতেছে, আমার পুত্র মারছে, আমারও মারি দেবো এই সজীব ডাক্তার। ওখান আমি ডরাইয়া আমি কয়েকজনটা জানাইছি, দিছি রবিশ কাগজ দিছি, এই থানায় দিছি, সব জায়গায় আমি কাগজ দিছি আমার জানার নিরাপত্তা। আমার এখন মামলা ধরুন আমি না তুলি, আমার হুমকি দিতেছে, মামলা তুললে না তুললে আমার মাই ফেলবো। ওখানে আমি ডরাই, আমি মানববন্ধন করতেছি। আমার বিশ লক্ষ টাকার মাটি বেকু দেয়া মাটি খাটছে নেবে বেচেছে, যারাই কই আমরা সজীব ডাক্তারের লোক ফালতি লোক, এরা হুমকি দেয়া আমার আমারও মাই ফেলবো।
এই ডরাইয়া আমি মানববন্ধন করতেছি। সজীব ডাক্তাররা কইতাছে যদি একসাথে আবশ্যে না যায় আমার জীবন শেষ করে ফেলবো। আবার একটা একটা পাঁচটা মামলা দিছে। আমার একটা ফুল ফুঙ্গু বোন, আমার একটা লুলা বোন, একটা লুলা ভাই, এটিরে পর্যন্ত মামলা জড়াইছে। অনেরা জ্বালা আমি শান্তি পাই না। আমি তোর মানববন্ধন না করি যে কোনো টাইম আমার আমার রাস্তারে আমি আর কোনো পথ বিশ্বাস পাইছি না। এর লাগে আমি মানববন্ধন কার হয়েছি। মাসুদ দিয়া স্টেশনও ফালাইয়া আমারা মারছে, মাইরিয়া মাইরা কইতাছে কইলে তোরা একটা না মারছি আরো তোরা মাইরা লাইয়া, এই হুমকি আমারা দিতাছে, আরো কয়েকটা মারবো।